মরিচ গাছের প্রধান শত্রু হচ্ছে আপনার চোষক পোকা। আর এই চোষক পোকার কারণে কিন্তু অধিকাংশ মরিচ গাছে কিন্তু কুকড়ে যায়। আর এই কুকড়া রোগ লাগার কারণে কিন্তু অধিকাংশ কৃষকরাই মরিচ চাষ থেকে লসের শিকার হয়। সম্মানিত দর্শক, আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো যে আপনারা পাতা কুকড়ানোর জন্য কোন ধরনের কীটনাশক আপনারা স্প্রে করবেন এবং আপনাদের মরিচ গাছে কোন ধরনের চোষক পোকার বেশি আক্রমণ হয়ে থাকে। তো আজকের ভিডিওটি যদিও একটু বড় হতে পারে, তারপরে আপনারা মনোযোগ সহকারে দেখবেন, কারণ আজকের পুরো ভিডিও জুড়েই পাতা কোঁকড়ানো রোগ নিয়ে A to Z আলোচনা করার চেষ্টা করব। তো ভিডিও শুরুতে আপনাদেরকে যে বিষয়টি জানাবো যে মরিচ গাছে সবচাইতে কোন ধরনের চোষক পোকার আক্রমণ বেশি হয়ে থাকে। তো মরিচ গাছে সবচাইতে বেশি আক্রমণ হয়ে থাকে হচ্ছে আপনার লাল মাকড়, থ্রিপস, এফিড, জেসিড এবং সাদা মাছি। এই পাঁচ ধরনের চোষক পোকা কিন্তু মরিচ গাছে ব্যাপক আকার ধারণ করে। তো সম্মানিত দর্শক, প্রথমে আপনাদেরকে জানাবো যে মাকড়ের জন্য আপনার কোন ধরনের কীটনাশক আমরা আমাদের এই মরিচ গাছে স্প্রে করব। তো ক্যামেরার সামনে এখন যে ওষুধগুলো দেখতে পাচ্ছেন, এগুলো ওষুধ কিন্তু সবগুলোই কিন্তু মাকড় দমনের জন্য আমরা স্প্রে করে থাকি। তো এর মধ্যে হচ্ছিল আপনার ড্রিল, এই ড্রিলটা কিন্তু মাকড়ের কাজ করবে। তারপর হচ্ছে আপনার ইয়োকা, ইয়োকাটা কিন্তু মাকড়ের কাজ করবে। আর তারপর হচ্ছে আপনার মাইট ক্লিন, মাইট ক্লিনটা কিন্তু মাকড়ের কাজ করে। আর তারপর হচ্ছে আপনার ওবেরন, ওবেরনটা কিন্তু মাকড়ের কাজ করে থাকে। আর সর্বশেষে যে ওষুধটার কথা বলবো সেটা হচ্ছে আপনার টেম্পেস্ট, এই টেম্পেস্টটা কিন্তু মাকড়ের জন্য কাজ করে থাকে। তো এবার আসি যে এই সবগুলো ওষুধই কি আমাদের এই মরিচ গাছে একসাথে স্প্রে করব, নাকি আমরা এই সবগুলো ওষুধের মধ্যে থেকে একটি ওষুধ আমাদের মরিচ গাছে স্প্রে করলেই হবে? তো এটাই তো ভাবতেছেন আপনারা। না, আপনারা হয়তো জানেন যে চোষক পোকার ক্ষেত্রে আমরা যদি একই ওষুধ বারবার ব্যবহার করে থাকি সেক্ষেত্রে কিন্তু আমরা ভালো একটা রেজাল্ট পাই না। তো এই কারণে কিন্তু এই ওষুধগুলো আপনাদেরকে আলাদা আলাদাভাবে স্প্রে করতে হবে। এবার আসি যে কোনটা কোন কোম্পানির ওষুধ। অনেকে আমাদেরকে জিজ্ঞেস করেন, ভাই কোম্পানির নামটা একটু উল্লেখ করেন। তো সম্মানিত দর্শক, প্রথমে আমাদের হাতে যে ওষুধটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার টেম্পেস্ট। তো এটা কিন্তু চায়না জেংবাং কোম্পানির একটি কীটনাশক। আর এরপরে হচ্ছে আপনার ওবেরন, এটা কিন্তু আপনার বায়ার কোম্পানির একটি কীটনাশক। আর এরপরে হচ্ছে আপনার ড্রিল, এটা কিন্তু আপনার চায়না জেংবাং কোম্পানির একটি কীটনাশক। আর এরপর হচ্ছে আপনার ইয়োকা, এটা কিন্তু নেটিভ ক্রপ কেয়ারের একটি কীটনাশক। আর সর্বশেষে যে ওষুধটার কথা বলবো এটা হচ্ছে আপনার মাইট ক্লিন, এটা কিন্তু আপনার সেঞ্চুরি এগ্রো লিমিটেড কোম্পানির একটি কীটনাশক। তো এবার আসি যে আমরা সবগুলো যেহেতু মাকড়ের কাজ করে থাকে, সেক্ষেত্রে আমরা যদি এর মধ্যে থেকে একটি ওষুধ আমরা আমাদের মরিচ গাছে স্প্রে করে থাকি তাহলে আমরা রেজাল্টটা কিরকম পাবো। তো প্রথমে বলেছি যে আপনারা যদি একই গ্রুপের ওষুধ আপনারা যদি বারবার আপনাদের মরিচ গাছে স্প্রে করে থাকেন সেক্ষেত্রে কিন্তু কখনোই এই মরিচ গাছ থেকে আপনারা মাকড়গুলো দমন করতে পারবেন না। এ কারণে কিন্তু আমাদেরকে আলাদা আলাদা গ্রুপের ওষুধগুলো স্প্রে করতে হবে। আর ক্যামেরার সামনে যে ওষুধগুলো আপনারা দেখতে পাচ্ছেন সবগুলো যদিও মাকড় দমনের ক্ষেত্রেই আমাদের মরিচ গাছে স্প্রে করা লাগবে, কিন্তু এগুলো কিন্তু আলাদা আলাদা কোম্পানি এবং আলাদা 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 গ্রুপ, একটার সাথে কিন্তু আরেকটা ওষুধের গ্রুপের সাথে কোনো মিল নাই। তো এই কারণে বলতেছি যে আপনারা কিন্তু এই মাকড় দমনের ক্ষেত্রে অন্তত পক্ষে 4 থেকে 5টা ওষুধ আপনাদের মরিচ গাছে আপনারা স্প্রে করবেন। যদি একটু আরো ক্লিয়ার করে আপনাদেরকে বুঝাই দিই, সেটা হচ্ছে আপনার ধরুন আমি আজকে আমার এই মরিচ গাছের ড্রিল স্প্রে করতেছি, আর এই ড্রিলের গ্রুপটা হচ্ছে আপনার কিন্তু এবামেকটিন।
তো এই এবামেকটিন যদি আজকে আমাদের এই মরিচ গাছে স্প্রে করে থাকি, সেক্ষেত্রে কিন্তু আমরা 10 দিনের মধ্যে আমাদের এই মরিচ গাছে এবামেকটিন গ্রুপের কোনো কীটনাশক আমরা স্প্রে করবো না। এর মাঝখানে কি আমরা স্প্রে একেবারে বন্ধ রাখবো না? বন্ধ রাখবো না। আমাদের 5 দিন অন্তর অন্তর যেহেতু স্প্রে করা লাগছে, ধরুন আমি আজকে ডিলটা আমাদের মরিচ গাছে স্প্রে করলাম, এরপরে আমরা যে ওষুধটা স্প্রে করবো সেটা হচ্ছে আপনার মাইট ক্রিম। এটার গ্রুপে হচ্ছিল আপনার হেক্সা থায়াজক্স। এটাও কিন্তু আমরা মাকড় দমনের কাজ করে, এটা কিন্তু আলাদা একটা গ্রুপের ওষুধ আমাদের গাছে দেওয়া হচ্ছে। তো এই কারণে আপনারা যেটা লক্ষ্য করবেন যে একই গ্রুপের ওষুধ যাতে বারবার স্প্রে করা না হয়। আপনারা যদি আজকে একটা গ্রুপে স্প্রে করেন আর সামনে আবার 3-4 দিন পরে আরেকটা গ্রুপের ওষুধ আপনারা কিন্তু এই মাকড় দমনের ক্ষেত্রে আমাদের মরিচ গাছে স্প্রে করতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু অতি সহজে বা 100% আপনারা কিন্তু এই মরিচ গাছ থেকে মাকড়গুলো দমন করতে পারবেন। এটা তো গেল আপনার মাকড় দমনের ক্ষেত্রে আমরা কোন কোন কীটনাশক স্প্রে করবো। এছাড়াও কিন্তু আমাদের কাছে সাদামাছি, থ্রিপস, এপিড, জেসিড এ সকল পোকারও কিন্তু আক্রমণ হয়ে থাকে। তো এই সকল পোকার জন্য আমরা কোন ধরনের কীটনাশক আমাদের এই মরিচ গাছে আমরা স্প্রে করে থাকবো। এবার আপনাদেরকে জানাবো যে সাদামাছি, থ্রিপস, এফিড, জেসিড এ ধরনের চোষক পোকার জন্য আপনারা কোন ধরনের কীটনাশক আপনাদের মরিচ গাছে আপনারা স্প্রে করবেন। তো সাদামাছি থ্রিপসের জন্য কিন্তু আপনারা যে ওষুধগুলো দেখাবো, এই ওষুধগুলো কিন্তু আপনারা যদি নিয়ম মতো ব্যবহার করে থাকেন আশা করি 100% একটা রেজাল্ট পাবেন। তো প্রথমে আমাদেরকে জানাবো যে মেলান্টো। তো এই মেলান্টোটা কিন্তু আপনার সাদামাছি দমনে অত্যন্ত একটি কার্যকরী কীটনাশক। এটা কিন্তু মিমপেক্স কোম্পানির একটি কীটনাশক। এরপরে আপনাদেরকে যেটা দেখাবো এটার নাম হচ্ছে আপনার ইমিটাফ। তো ইমিটাফ কিন্তু আপনারা সবাই জানেন যে এটা কিন্তু অটোক্রোপ একটি কীটনাশক। এটা দিয়ে কিন্তু আপনারা সাদামাছি, থ্রিপস, এফিড, জেসিড দমন করতে পারবেন। তো এরপর আপনাদেরকে যে ওষুধটা দেখাবো সেটির নাম হচ্ছে আপনার কিট ভাইপার। এটা কিন্তু আপনার এমিনেন্স কোম্পানি একটি কীটনাশক। এটা দিয়ে কিন্তু আপনারা সাদামাছি, থ্রিপস দমন করতে পারবেন অতি সহজে। তো আপনারা হয়তো জানেন যে একই ওষুধ যেহেতু আপনার বারবার ব্যবহার করা যায় না, এই কারণে কিন্তু আপনাদেরকে 3টি 4টি করে ওষুধ দেখাচ্ছি, যাতে আপনারা একের পর এক এই ওষুধগুলি স্প্রে করে আপনারা অতি সহজেই আপনাদের এই মরিচ গাছ থেকে চোষক পোকাগুলো দমন করতে পারবেন। তো এবার আসি যে অনেক সময় দেখা যায় যে আমাদের মরিচ গাছে এই কীটনাশক ব্যবহার করার পরেও আমরা চোষক পোকাগুলো দমন করতে পারছি না। তো সেক্ষেত্রে আমরা কোন ধরনের পদক্ষেপ নেব? তো সম্মানিত দর্শক, যখন আপনারা দেখবেন যে আপনাদের মরিচ গাছে কীটনাশক ব্যবহার করার পরেও আপনাদের মরিচ গাছগুলো কুঁকড়ে যাচ্ছে, আপনাদের মরিচ গাছে চোষক পোকাগুলো আক্রমণ বাড়তিছে, এই সময়টাতে কিন্তু আপনারা অবশ্যই আপনারা জৈব বালাইনাশক আপনাদের মরিচ গাছে স্প্রে করে থাকবেন। তো এখন আপনাদেরকে জানাবো যে কোন ধরনের জৈব বালাইনাশক আপনাদের মরিচ গাছে আপনারা স্প্রে করে থাকবেন। জৈব বালাইনাশক দিয়ে যদি আমরা মাকড় দমন করতে যাই, প্রথমে যে ওষুধটার কথা বলবো সেটার নাম হচ্ছে আপনার ম্যাকটিজিন। এটা কিন্তু অনেকেই চিনেন, যাদের কাছে আপনার এই মাকড়ের আক্রমণ বেশি হয়ে গেছে, কীটনাশক দিয়ে আমরা মাকড়গুলো দমন করতে পারতেছেন না, তারা কিন্তু মাঝে মধ্যে এই ম্যাকটিজিনটাও কিন্তু আপনারা স্প্রে করতে পারবেন। তবে জৈব বালাইনাশক ব্যবহার করার ক্ষেত্রে কিন্তু একটু সতর্ক হওয়া লাগবে, কারণ আপনি যখন এই ম্যাকটিজিনটা স্প্রে করবেন এর সাথে কিন্তু অন্য কোনো কীটনাশক যোগ করা যাবে না। এরপর আসি যে আপনারা যখন এই ম্যাকটিজিনটা স্প্রে করতে চাচ্ছেন, তার 1 থেকে 2 দিন আগে আপনাদের মরিচ গাছে কোনো প্রকারের কীটনাশক ব্যবহার করবেন না এবং এটা যখন স্প্রে করবেন, স্প্রে করার পর অন্তত পক্ষে 3 থেকে 4 দিন আপনাদের মরিচ গাছে কোনো প্রকারের কীটনাশকগুলো স্প্রে করে থাকবেন না, তাহলে কিন্তু এই জৈব বালাইনাশকের 100% আপনারা রেজাল্ট পাবেন।
এটাতে কিন্তু আপনারা অতি সহজে মাকড় দমন করতে পারবেন। এবার আসি যে আমরা যখন থ্রিপস দমন করতে চাইবো সেক্ষেত্রে আমরা কোন ধরনের জৈব বালানাশক ব্যবহার করব। তো আমার হাতে যে ওষুধটা দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে আপনার সাকসেস। তো এই সাকসেসটা কিন্তু আমরা থ্রিপস দমনের ক্ষেত্রে আমাদের মরিচ গাছে আমরা ব্যবহার করে থাকি। তো আপনারাও চাইলে কিন্তু এই সাকসেসটা ব্যবহার করে দেখতে পারেন। তো এবার আসি সাদামাছি। সাদামাছির জন্য কোন ধরনের জৈব বালানাশক আমাদের মরিচ গাছে ব্যবহার করব। তো আমার হাতে যে ওষুধটা আপনারা দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে ট্যাপ। তো এটা কিন্তু আপনার ইন্ডিয়ান একটি ওষুধ, এটা কিন্তু সব জায়গায় হয়তো পাওয়া যায় না। তো আপনারা যারা এই ট্যাপটা নিতে চান আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেগুলোর সাথে যোগাযোগ করে শুধু ট্যাপ না সকল প্রকার কীটনাশক কিন্তু আমাদের কাছ থেকে আপনারা অতি সহজে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। তো ট্যাপটাও কিন্তু আমরা আমাদের এই মরিচ গাছে ব্যবহার করলে সাদা মাছি অতি সহজে আপনারা দমন করতে পারবেন। তো সমাজ দর্শক, আপনারা যারা এই মরিচের পাতা কোঁকড়ানো নিয়ে একটু টেনশনে আছেন, আশা করি আপনারা যদি এই ওষুধগুলো নিয়ম করে ব্যবহার করে থাকেন 100% এই মরিচের পাতা কোঁকড়ানো রোগটা আপনারা অতি সহজে সারাতে পারবেন। তো এবার হয়তো অনেকে প্রশ্ন করতে পারেন যে সাইফুল ভাই এত ওষুধ মরিচ গাছে ব্যবহার করা লাগবে? হ্যাঁ ভাই, মরিচ গাছে যেহেতু চোষক পোকার আক্রমণটা অনেক বেশি হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনারা কিন্তু এই ওষুধগুলো যদি নিয়ম করে ব্যবহার করেন, 1 থেকে 2 দিন পর পর না, অন্তত 5 দিন পর পর যদি আপনারা একটু নিয়ম করে বা একটু সতর্কতা অবলম্বন করে যদি আপনারা এই কীটনাশকগুলো স্প্রে করে থাকেন, সেক্ষেত্রে কিন্তু অতি সহজেই আপনারা কিন্তু এই মরিচ গাছের পাতা কোঁকড়ানো রোগটা দমন করতে পারবেন। সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি কিন্তু অনেক বড় হয়ে গেছে, তবু কষ্ট করে আমাদের সাথে এতক্ষণ আপনারা ছিলেন। তো আগামী পর্বে আপনাদেরকে দেখাবো যে এই ওষুধগুলো আপনারা কোনটার সাথে কোনটা মিলিয়ে স্প্রে করলে ভালো একটা রেজাল্ট পাবেন। তো যেহেতু আজকের ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, এই কারণে কিন্তু আজকে দেখালাম না। তো আগামী পর্বে ইনশাল্লাহ দেখাবো যে আপনারা কোন ওষুধটার সাথে কোনটা মিলিয়ে আপনাদের মরিচ গাছে আপনারা স্প্রে করতে পারবেন। তো আগামী পর্বের জন্য আপনারা অপেক্ষা করতে থাকেন। আর যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।